কুহেলী রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। সহজ পদ্ধতিতে কিভাবে আচার তৈরি করা যায় ঘরোয়া পরিবেশে এবং হাতের কাছে যেমন মশলা আছে সেই মশলা দিয়েই আমি আজকে দেখাবো কিভাবে আচার করতে হয়। তাহলে আমি শুরু করছি। প্রথমে তেল দেব, খুব বেশি তেল লাগবে না। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি একে একে ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে তেজপাতা, তিনটে তেজপাতা দিয়েছি আমি, তিনটে শুকনা মরিচ ভেঙে দিয়েছি মাঝখান থেকে। এবার দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এর ভিতর দিয়ে দিব রসুন। আমি রসুনটা একটু আধা ভাঙা করে নিয়েছি, রসুনটা আধা ভাঙা করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু কাঁচা গন্ধটা সরে গেলে তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এবার আমি আদাটা দিয়ে দেব। এখানে 2 চামচ আদা, একটু কষিয়ে নিব। কাঁচা গন্ধটা সরে গিয়েছে। এবার জলপাইগুলো দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার জালটা অল্প দিবেন, না হলে তলা ধরে যেতে পারে। এবার আমি কয়েক টুকরা দারুচিনি দিয়ে দেব এবং 4টা এলাচ দিয়ে দেব। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার সুন্দর করে মিশিয়ে দেব। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে জিরার গুঁড়ি 1.5 চামচ, ধনিয়ার গুঁড়ি 1 চামচ, হলুদের গুঁড়ি 1 চামচ আর সামান্য একটু। এখানে মরিচটা যে যেমন পছন্দ করেন সেভাবে দিবেন। আমি 2 চামচ দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো। এবার সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমার মশলাগুলো সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতর চিনি দিয়ে দিব। যেহেতু আমি আজকে টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, তাই আমার চিনিটা এবং মরিচটা একটু বেশি লাগবে। এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিব।
দেখুন আমার চিনিটা কি সুন্দর গলে গেছে। চিনিটা গলে একেবারে কাদা কাদা মতো হয়ে গিয়েছে। এটাকে এখন নাড়াচাড়া করে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমার জলপাইটা প্রায় হয়ে এসেছে, কালারটাও কত সুন্দর এসেছে, একেবারে বাজারের চাটনির মতো। আমি আজ 3 কেজি জলপাইয়ের আচার করেছি। মিষ্টিটা যে যেমন খেতে চান ততটুকু পরিমাণ দিতে পারেন। আমরা একটু মিষ্টি বেশি খাই, তো একটু বেশি দিয়েছি। আর যেহেতু টক ঝাল মিষ্টি আচার, ঝালটা এবং মিষ্টিটা একটু বেশি লাগবেই। আমি এবার নামিয়ে নিব। আমার আচারটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। চুলাটা বন্ধ করে দিই। আমার আচারটা একদম রেডি। আমার আচারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। আর সবাই আচারটা খেয়ে ফিডব্যাক দিবেন। সবাই আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।